প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল অনুষ্ঠানে মুখোমুখি উত্তর দিয়েছে বিভিন্ন প্রশ্নের। উপস্থাপকের প্রশ্ন ছিল, টুপ করে যদি শেখ হাসিনা চলে আসে আপনারা পালাবেন কোথায়? জবাবে প্রেস সচিব বলেন, আমাদের পালানোর কোনো প্রশ্নই ওঠে না। আমরা পালাবো কেন? আমরা তার বিচার করব। সে টুপ করে আসুক বা না আসুক, আমরা তাকে দেশে এনে বিচার করব। বিচারের মুখোমুখি হাসিনাকে আনার জন্য কি কি কাজ করা হচ্ছে প্রশ্নের উত্তরে শফিকুল আলম বলেন, আমরা এটার জন্য কাজ করছি। প্রধান উপদেষ্টার Brilliant এক Masterstroke ছিল। তিনি এসে সবাইকে বললেন, জুলাই আগস্ট যে গণহত্যা হয়েছে তার একটি স্বাধীন Fact Finding প্রতিবেদন জানতে হবে। তারা যে প্রতিবেদনটা দিল, শেখ হাসিনাকে এখন আর কেউ রাখতে চাইবে না। প্রতিবেদনে স্পষ্ট করে বলা হয়েছে, হাসিনা মানবতার বিরুদ্ধে অপরাধে অভিযুক্ত। শেখ হাসিনা আদেশ দিয়েছে ও তার নির্দেশে হত্যা হয়েছে, প্রতিবেদনে উল্লেখ আছে। আওয়ামী লীগ নেতারা কিভাবে সিকিউরিটি ফোর্স থেকে অস্ত্র পেয়ে হত্যায় জড়িত সব কিছু আছে। এইটা একটা Brilliant রিপোর্ট। এরপরে শেখ হাসিনাকে আর কেউ রাখতে চাইবে না। Desk report, Metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।